একটি পাইপ দিয়ে দুটো বেলুনকে বেঁধে রেখেছি, পাইপের দু মুখ খোলা আছে এবং মাঝখানে আমি একটা ছিদ্র করে দিয়েছি যাতে এর মধ্য দিয়ে আমরা বাতাস ভরে দিতে পারি। তো ডান দিকের বেলুনটাতে বেশি বাতাস ভরবো আর বাম দিকের বেলুনটাতে কম বাতাস ভরবো। এবার ভরি। এবার ছিদ্রটাকে বন্ধ করে দিই। তাহলে ডান দিকের বেলুনে বেশি বাতাস থাকে বেশি ফুলে আছে, আর বাম দিকের বেলুনটিতে কম বাতাস থাকায় কম ফুলে আছে। এখন আমি যদি দুটো বেলুনের মুখ খুলে দিই তাহলে আমাদের মনে হবে যেহেতু ডান দিকের বেলুনে বাতাস বেশি আছে সেহেতু ডান দিকের বেলুনের বাতাস আগে বাম দিকের বেলুনে যাবে এবং ডান দিকের বেলুনটি তাড়াতাড়ি ছোট হয়ে যাবে। এবার তাহলে ছেড়ে দেখি কি ঘটনা ঘটে। না, দেখো বাম দিকের বেলুনটা কিন্তু চুপসে যাচ্ছে এবং চুপসে গেল পুরোটা। একদম প্রথমে কি অবস্থায় ছিল? এরকম অবস্থায় ছিল, ডান দিকের বেলুনটি বেশি ফুলেছিল, অর্থাৎ এর ভিতরে বেশি বাতাস থাকায় এর ভিতরে বায়ুর চাপ বেশি। কিন্তু লাল বেলুনে যেহেতু কম বাতাস ছিল সেহেতু লাল বেলুনের ভিতরের বায়ুর চাপ কিন্তু কম, যার ফলে লাল বেলুনের উপরে বায়ুমণ্ডলের চাপ তুলনামূলকভাবে বেশি, যে চাপের কারণে লাল বলের ভিতরকার বায়ুগুলো কিন্তু ডান দিকের বেলুনে চলে আসে এবং লাল বেলুনটি আগে চুপসে যায় এবং আকাশি রঙের বেলুনটি আরো বড় হয়ে যায়।